জয় ও মুমিনুল হকের বেটে সেলের টেস্টে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বাংলাদেশ জিম্বাবের চেয়ে পঁচিশ রান পিছিয়ে থেকে দ্বিতীয় দিন শেষ করা টাইগাররা এক উইকেটে সাতান্ন রান জড়ো করেছে হারিয়েছে সাতমান ইসলামের উইকেট জিম্বাবের লিডের বিপরীতে দিনের শেষ সেশনের শুরুতেই উইকেট হারায় বাংলাদেশ চতুর্থ ওভারে সাদমানকে শন উইলিয়ামসনের ক্যাচ বানান মুজারাবাড়ি এরপর জয় ও মুমিনুল দেখে শুনে দিন পার করেন জয় বিয়াল্লিশ বলে আঠাশ ও মুমিনুল ছাব্বিশ বলে পনেরো রান করে অপরাজিত রয়েছেন এর আগে বাংলাদেশের জড়ো করা একশো একানব্বই রানের জবাবে জিম্বাবুয়ে ক্রান্ত হয় দুইশো তিহাত্তর রানে লিড পায় বিরাশি রানের ব্রায়ান বেনেটের পর অর্ধশত খাকার শন উইলিয়ামস চৌষট্টি বলে সাতান্ন রান করে ব্যানেট বিদায় নিলে একশো আট বলে উনষাট রানের ধৈর্যশীল ইনিংস খেলেন উইলিয়ামস এছাড়া নিয়াসা মায়াভ ৩৫ ও ওয়েসলি মাধভের চব্বিশ রান করেন বাংলাদেশের পক্ষে মেহদি হাসান মিরাজ উইকেট নেন পাঁচটি এবং নাহিদ রানা তিনটি উইকেট স্বীকার করেন বাংলাদেশ প্রথম দিনেই সবকটি উইকেট হারায় একশো একানব্বই রানে মমিনুল হক দলের পক্ষে সর্বোচ্চ ছাপ্পান্ন রান করেন একশো পাঁচ বলের মোকাবেলায় জিম্বাবের হয়ে ব্লেসিং ও ওয়েলিংটন মাসাকার্জা তিনটি করে উইকেট স্বীকার করেছে